আসসালামু আলাইকুম, আমি alamin kamal। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় ভালো আছি। সুন্দর মতন ঈদ আজকে কাটাইলাম। তো যেই বিষয় যে কুরবানির ঈদ, কুরবানির ঈদ আমরা কাটাইলাম, সুন্দর মতন কাটাইলাম। একটা বিষয় যে গরুর চামড়া, কয়েক বছর আগে আমরা গরুর চামড়া একটা চামড়া দুই থেকে তিন হাজার টাকা বেচছি। এখন বর্তমানে আমাদের যেমন পল্লীগ্রাম, আমার এটা পড়ছে নরসিংদী বগারগোত করমপুর ইউনিয়ন ইউনিয়ন। তো একটা চামড়া আমরা বেচতে পারি নাই, কিন্তু চামড়াও এই দেশের মধ্যে বেচা কিনা হয় নাই। তো সরকারের কাছে আমার একটা আবেদন, কেন আমরা চামড়া বেচতে পারি না, আপনারা লেট দিচ্ছেন না, তো এই চামড়াটি আমরা কি করি? তো যাক, আমরা দুই চার জনের কাছে জিজ্ঞাসা করি চামড়া আমরা কত টাকা বেচলাম, চামড়া কি করছি। তো আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আজকে তো কুরবানির ঈদ গেছে, আশা করি কুরবানি দিছেন।
ইনশাল্লাহ।
তো কুরবানি যে দিছেন, এই গরুর চামড়া কি করছেন?
গরুর চামড়া বেচতে পারি নাই, কাস্টমার নাই। আগে তো একটা গরুর চামড়া দুই থেকে তিন চার হাজার টাকা, আর তিন হাজার টাকা বেচছি, তখন তো একশো টাকাও মূল্য নাই, আর কার কোনো কাস্টমারে আসে নাই। তখন আরো একশো টাকা দিয়ে নদীর তলাইছি।
নদীত পালাইছেন কেন? একজন মানুষ দিয়ে লিখতে পারতেন।
নিব কাটা, কাস্টমার থাকলে না দিতে আমার নিত, তো এটা গন্ধ কইব, তো এটা নদীর তলায় দিতে এলাই যাক কি কোন।
ও ও কিন্তু কাস্টমার আসে নাই, কিন্তু পাইকারও আসে নাই, বেচার মতন কিন্তু পদ্ধতি পান নাই, এই জন্য একশো টাকা দিয়ে আর নদীতে পালাইছেন।
না, কাস্টমার আসে নাই, না না পাই নাই, ফালাইছি।
ও ওকে ভাইয়া, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এই আজকে তো হইলো কুরবানির ঈদ গেছে, তো আশা করি কুরবানি তো দিছেন, তাই না?
জি ভাই, জি ভাই।
তো গরুর চামড়া কি করছেন?
গরু চামড়া ভাই, গরু চামড়ার কোনো লেট আছে? গরু চামড়া নিয়ে টাইটে নিয়ে গাঙ্গ পালাইছি একশো টাকা দিয়ে, আরো
একশো টিয়া দিয়ে ফেলাইছেন কেন? একজন তো দিয়ে ওলাইতে পারতেন।
নেওয়া মানুষই নাই, কারে দিমু ভাই?
ও এই জন্য নদীতে ফেলা দিছেন।
নদীতে ফালাই দিছি, কেউ নেওয়া নাই, কি করবো? নদীতে ফালাইতাম না, কি করবো?
তো নদীতে ফেলাইছেন, চামড়া যে বেচতে পারেন না, আপনার কিন্তু কথা আছে কারোর কাছে?
অনেক সরকারে চামড়ার কোনো লেট দেয় না। অনেক সরকারে এই যদি চামড়ার লেট দিত তাহলে গরিবে কটা টাকা করে ফাইল হইলে।
ও
এই সরকারের কাছে আবেদন, অন সরকারের লেট দেখ, লেট দিলে কয়েকটা করে ফাইব গরিবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
ভাইয়া, আজকে তো কুরবানির ঈদ গেছে, তো অবশ্যই কুরবানি দিছেন।
জি জি।
তো কুরবানি যে দিছেন, তো এই চামড়াটা কি করছেন?
চামড়ার কিন্তু কাস্টমারই পাই না। ওই আমরা এলাকার মানুষ, অনেক মানুষ কুলিমুলি দিয়া মনে করো চামড়া ফেলাইছে, আর আমি হাড়ের লোক নিজে খোঁজা পাই নিয়ে চামড়া নিয়ে ফেলাই দিয়েছি।
তো নিজে আপনি পূজা হইয়া কষ্ট করে ফেলাইছেন কেন? আপনি পারতেন যে কেউ রে,
কি আর তাম এটা মনে কর কুত্তা হিয়াল কুত্তা আর বস্তা বন্ধ করবো, মানে এটা যদি না ফেলাই তার বিশ্রী দেখা যাইব।
তো কেউ তো আপনি কেউ রে দিয়ে ওলাইতে পারতেন।
কেউ কিন্তু লোক হয়ে গেছে না, তো আমি দেই কি কইরা।
ও আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম চাচা, এবার গা কি ইনশাল্লাহ আপনারা কি কুরবানি দিছেন?
ওয়ালাইকুম সালাম। কুরবানি তো দিছি, কুরবানি
তো কুরবানি যে দিছেন, এই গরুর চামড়া কি করছেন?
সামনে তো কুত্তে বাড়তেছি, বাইকের মেয়ের আইনি, বাইকের মেয়ের কোনো আইছে না, এই সামনে নিয়ে গাঙওয়ালা দিছি।
আর একটা পাইকার হয় নাই?
না, একটা বাইকের আইছে না।
তো আগে তো শুনতাম যে এতিমখানাতে লোক আসতো, এতিমখানায় নিত, এতিমখানা পোলাপান বাড়াইতো, এবার কি
এইবার এত্তি গানের বলা না কোনো আইছে না।
এই জন্য চামড়া নিয়ে কি গাঙ্গাওয়ালা দিছেন?
হ্যাঁ, এই সামনে নিয়ে গাঙওয়ালা দিছি। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, কুরবানি তো আশা করি এবার দিছেন তাই না?
দিছি ভাই ইনশাল্লাহ।
তাইলে এই গরুর চামড়া কি করছেন?
ভাই চামড়া বেচতে পারি নাই, পাইকারি পত্র আসে নাই। মানে ভাই আমার একটা আবেদন সরকারের কাছে, আমার গরিবের হক যা মূল্য সেই মূল্য তো নিত গরিবের এলাকার মানুষ পাইতো, এটা অনেক নাই। এটা ভাই অনেক চামড়া নদী চলাছি, কিন্তু পাইকারি পত্র আসে নাই। মানে চামড়া লিয়ে জ্বালা করছি ভাই,
ও আচ্ছা, তো চামড়া কি করছেন?
নদী তলায় দিছি ভাই।
ও নদীতে বালা দিছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এবার তো আশা করি এই কুরবানি দিয়ে কুরবানি দিছেন, তাহলে এই কুরবানি যে দিছেন গরুর চামড়া কি করছেন?
হ্যাঁ, গরু চান্দা পালাই তুইছি, কোনো কথা না, বেচছি না, ডিঙ্গায় না, এর বেচছি না।
তো বেচছেন না কেরে? ও কিন্তু কাস্টমার আয় নাই?
না,
তো এনে ফালাইছেন যে গন্ধ করতো না চামড়া যে থুইছেন?
এই কুত্তে মুত্তে খাই লইব।
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম।
তো এবার কুরবানি তো আশা করি আপনারা কুরবানি দিছেন, তো কুরবানি যে দিছেন এই গরুর চামড়া কি করছেন?
ইনশাল্লাহ। চামড়া হালাই দিছি।
ফালাই দিছেন কেন?
কি করতাম, চামড়া কাস্টমার নাই।
কাস্টমার কিন্তু কাস্টমার আয় নাই?
না,
তো সরকারের কাছে কোনো কথা আছে আপনার যে চামড়া যে বেচতে পারেন নাই বা গরিবের হকটা মার গেল, কেন মার গেল, কি এর জন্য মার গেল?
কথা আছে, সরকার ধৈর্যের ইয়া ইয়া খোঁজ খবর নেয় না চামড়ার ব্যাপারে।
ও আচ্ছা ঠিক আছে, চামড়া কি ফালাই দিছেন নাকি?
হালাই দিছি,
ও আচ্ছা, না ফালাই তো একজনকে দিয়ে দিতেও পারতেন, নেউয়া নাই।
নেউয়া নাই।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া। আমাদের বগারগতের এলাকা আমি ঘুরা দেখলাম, পুরা দেশ ঘুরা দেখলাম, একটা চামড়াও বেচা কিনা হয় নাই, বরঞ্চ আরো লোক দিয়া মানে কামলা দিয়া পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া নদীতে ফালান লাগছে এই চামড়া। তো সবাই বললো যে কিন্তু লোক চামড়া বেচতে পারে নাই, কারোর দিব যে মাংনা দিব সেই লোকটাও নাই যে চামড়াটা দিমু নে চামড়াটা নিয়ে বেচা করি গাঙ্গালে দি। তো আমরা যেই সরকার উদ্যোগ নিছে এই উদ্যোগে গরিব দুঃখী যারা আছে হেরা বঞ্চিত হয়েছে। একটা চামড়া দুই থেকে তিন হাজার টাকা বেচছে, এখন বর্তমানে দুই দুই থেকে আড়াই লক্ষ টাকা দা প্রচুর লোক কুরবানি দেয়। এই চামড়াটা আগে দুই হাজার তিন হাজার টাকা বেচা কিনা হয়েছে, এই চামড়া বর্তমানে একশো টাকা বেচা কিনা হয় নাই। তো দেশের মধ্যে আমি বিশ থেকে তিরিশ জনই পুরো দেশটার মধ্যে ঘুরে আমি তত্ত্বটা লইলাম যে একটা চামড়াও বেচা কিনা হয় নাই, এই চামড়া সব নদীতে ফেলাইছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।